Welcome to the big game.
Musfiq R Farhan, Keya Payel ও মীর রাব্বি অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক বাজি। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে সিএমভি ইউটিউব চ্যানেলে।
65টা বছর।
বাবা, কেউ যদি চায় তাহলে সে সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে, আর যদি সাহস না থাকে বলার, তাহলে যেন সে আমার পিছু না নেয়।
মুশফিক আর ফারহান ও আয়শা খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক নজর। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। ঈদ উপলক্ষে নাটকটি দেখতে পারবেন ঈদের দ্বিতীয় দিন রাত ৯টা ১০ মিনিটে এনটিভির পর্দায় ও এনটিভি নাটক ইউটিউব চ্যানেলে।
এই জুয়েল, খালি হুয়া থাকলে হইব, বিদেশ যাবে না? আমাকে গ্রামের মাইয়া, মাইয়ার বাপে তোমার 2 লাখ টাকা দিব, তুমি যাস বিদেশ।
এই মেয়ের বিয়ে করলে 2 লাখ টাকা দিব। কি যৌতুক? যৌতুক দেওয়ার মতো পোলা আমি না। তো কি? মাইয়া যে কি সুন্দর আম্মা।
খালি কি সুন্দর মা, একটা লক্ষ্মী।
মুশফিক আর ফারহান ও সাদিয়া আইমান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক Laiju. নাটকটি পরিচালনা করেছেন এ.কে পরাগ। নাটকটি দেখতে পারবেন ঈদের পঞ্চম দিন রাত ১১টা ৩০ মিনিটে মাছরাঙা টেলিভিশনের পর্দায় এবং পরে রিলিজ হবে সিএমভি ইউটিউব চ্যানেলে।
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ।
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়, কিন্তু চিরকুটে ভাব বিনিময়ের ব্যাপারটা তো বন্ধ হয়ে যাবে।
মুশফিক আর ফারহান ও সাফা কবির অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক কানামাছি। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকটি দেখতে পারবেন ঈদের ষষ্ঠ দিন দুপুর ২টা ৩০ মিনিটে চ্যানেল আইয়ের পর্দায় এবং পরে রিলিজ হবে ক্লাব 11 এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
মামা আমার বউরে কি করছে? একটা দিন আমার মামা তো ভাই সহ্য করতে পারে না। কোথায় মামা? মামা তো ভাই দেখা যে পোজ বাড়াই দিছি মামা।
মুশফিক আর ফারহান, Orchita Sporshia ও মীর রাব্বি অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক শেষটা তুমি। নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। নাটকটি দেখতে পারবেন ঈদের দিন সিএমভি ইউটিউব চ্যানেলে।
কি করতেছেন আপনি?
ছাড়েন।
কেন?
ছাড়েন তো।
কেন?
আম্মা দেখে ফেলবে।
দেখুন।
আপনার কি কোনো লজ্জা শরম নাই? আশেপাশে মানুষ দেখলে কি বলবে?
Musfiq R. Farhan ও আয়শা খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক দহন। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকটি দেখতে পারবেন ঈদের দ্বিতীয় দিন জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে।
হাই বিআই।
থাপ্পড় দিয়া দাঁত ফেলে দিব ফাজিল মেয়ে।
এত সুন্দর বিয়ানকে কেউ থাপ্পড় মারে? আসেন পানি পানি খেলি।
Musfiq R. Farhan ও ফারিন খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক আবদার। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকটি দেখতে পারবেন ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যা 7টায় আর টিভির পর্দায় ও আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে।
স্কুলে তো আমি ফেল করতাম ইচ্ছা করে, কারণ আমি শুনছি ফেল করলে বাবা মা জোর করে বিয়ে দেবে।
তাহলে কয় বছর পাশ করলো যে?
কারণ আমি চাই এখন আমাকে আবার বিয়ে দেবে।
আমি জানি তুমি আমার পছন্দ করো, পছন্দ আমিও করি। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক।
আমি আপনার জন্য আরো 7 বছর অপেক্ষা করব, কিন্তু আমার অন্য কারো বিয়ে করতে বললেন।
একটা থাপ্পড় দিয়া তোর দাঁত ফালাই দেবো ফাজিল জানি কথা। বাপে উল্টা পাল্টা কথা বলতে। 7 বছর প্রবাসে ছিল, একটা টাকাও সে রাখতে পারে নাই। তোর কি ফকিরের কাছে আমি বিয়া দিব?
7টা বছর কষ্ট করে তোমাদের সুখের দিকে তাকাইছে, তার কথা তো একবার তোমরা জিজ্ঞেস করলা না।
Musfiq R. Farhan ও ফারিন খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক দখল। নাটকটি পরিচালনা করেছেন প্রীতি দত্ত। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে বাংলা ভিশনের পর্দায় এবং বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে।
তুমি বলতে চাচ্ছ আমার স্পর্শ তোমার গ্লাসে পড়া যাবে না, তোমার স্পর্শ আমার গ্লাসে পড়া যাবে না, আলাদা করে ফেলবো স্পর্শ, তাই তো?
কি বলছো এসব রাহাত? এই যে আমি তোমাকে স্পর্শ করেছি না?
আমি তো এই স্পর্শের কথা বলিনি।
Musfiq R. Farhan ও আয়শা খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক Tomar Mayay। নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নাটকটি দেখতে পারবেন 28শে March global TV online YouTube চ্যানেলে।
এই খাতা কার? রিদি?
জি স্যার। আমি আপনার পিছনে 428 দিন 23 ঘন্টা 26 মিনিট যাবত ঘুরি।
Musfiq R. Farhan ও ফারিন খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক লাভ ইউ টিচার. নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম। নাটকটি দেখতে পারবেন ঈদের তৃতীয় দিন বিকাল 5টা 50 মিনিটে মাছরাঙা টেলিভিশনের পর্দায়।
Musfiq R Farhan ও কেয়া পায়েল অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক হ্যালো গাইস। নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে সিটি চয়েস ড্রামা ইউটিউব চ্যানেলে।
এটা তো হাট্টি বাটি মামা। You're looking fab.
তাই না? দেখ না কি করি।
কি করবি তুই?
দেখ।
মামা শান্তি পাচ্ছি চুলকানোর পরে আমাকে একটু চুলকাতে দে, তুইও চুলকা।
কি করব?
চুলকাচ্ছে কেমন লাগে?
Musfiq R Farhan ও সাফা কবির অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক আমি শুধু তোমার হব। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
1 2 3। Nazia! বলেন। Good morning sir.
Good morning Ayesha. Good morning. কি করছেন ফোনে?
আর্লি অফিসে চলে আসছি তো, বউকে একটু টেক্সট করে জানাচ্ছি।
Musfiq R Farhan ও আয়শা খান অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক লস্ট ইন লাভ। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে ধূপছায়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমি তোমার, আসমান তোমার, সব কিছু তোমার। তন্নি, তোমাকে আমি একটা কথা বলতে চাই।
বুকে সাহস রাখ, প্রপোজ কর। পারছস? আমি জানতাম তুই পারবি না।
তুই রাজা পাবি। 14 কদম সামনে যাবি, তাবিজটা খারাপ হইতে দিবি। এই তেলটা সারা শরীরে মাখবি, কালীগঙ্গায় গিয়া আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইয়া দিবি খানা দাও।
Musfiq R Farhan ও সাফা কবির অভিনীত ঈদুল ফিতর স্পেশাল নাটক হাউ কাউ। নাটকটি পরিচালনা করেছেন এ.কে পরাগ। নাটকটি দেখতে পারবেন ঈদ উপলক্ষে CMV YouTube চ্যানেলে।